এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
বড় ঘোষণা, যুদ্ধে ক্ষতিগ্রস্ত ফিলিস্তিনিদের আশ্রয় দেবে ইন্দোনেশিয়া। আরও একটি মার্কিন ড্রোন ভূপাতিত করেছে হুথি। ফ্রান্স কয়েক মাসের মধ্যে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে ম্যাখো। ডোমিনিকান প্রজাতন্ত্রের নৈশ ক্লাবের ছাদ ধসের ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে একশো চব্বিশ। গাজায় খাবার নেই, ঔষধ নেই, আছে কেবল মৃত্যু, ক্ষুব্ধ জাতিসংঘ প্রধান। সেনাবাহিনীর জন্য আলোচনার দরজা কখনো বন্ধ হয়নি ইমরান খান। যুক্তরাষ্ট্রের উপর চীনের প্রতিশোধমূলক শুল্ক কার্যকর কতটা প্রভাব পড়বে মার্কিন অর্থনীতিতে? বড় ঘোষণা, যুদ্ধে ক্ষতিগ্রস্ত ফিলিস্তিনিদের আশ্রয় দেবে ইন্দোনেশিয়া। গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলের বর্বর যুদ্ধে ক্ষতিগ্রস্ত ফিলিস্তিনিদের অস্থায়ীভাবে আশ্রয় দিতে চায় ইন্দোনেশিয়া। বুধবার বিশ্বের বৃহত্তম এই মুসলিম দেশের প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তো এ আগ্রহের কথা জানান। তিনি বলেছেন, প্রথম ধাপে যুদ্ধ ক্ষতিগ্রস্ত গাজার এক হাজার ফিলিস্তিনিকে আশ্রয় দেওয়ার প্রস্তুতি নিয়েছে তার দেশ। বর্তমানে মধ্যপ্রাচ্য তুরস্কের সরকারি সফর শুরু করেছেন ইন্দোনেশিয়ার এই প্রেসিডেন্ট। প্রাবোও বলেছেন, যুদ্ধে ক্ষতিগ্রস্ত ফিলিস্তিনিদের কিভাবে ইন্দোনেশিয়ায় সরিয়ে নেওয়া যায় সে বিষয়ে তিনি দেশটির পররাষ্ট্রমন্ত্রীকে ফিলিস্তিনি অন্যান্য পক্ষের সঙ্গে দ্রুত আলোচনা করার নির্দেশ দিয়েছেন। ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট বলেন, আমরা আহত ও যুদ্ধের কারণে মানসিকভাবে বিপর্যস্ত ও এতিমদের সরিয়ে নিতে প্রস্তুত। ভুক্তভোগীরা আঘাত থেকে পুরোপুরি সুস্থ হয়ে ওঠা এবং গাজার পরিস্থিতি তাদের প্রত্যাবর্তনের জন্য নিরাপদ হওয়া পর্যন্ত সাময়িকভাবে ইন্দোনেশিয়ায় থাকতে পারবে। ফিলিস্তিনি ইসরায়েল সংকটের দ্বিরাষ্ট্রীয় সমাধানের পক্ষে ইন্দোনেশিয়া। আরও একটি মার্কিন ড্রোন ভূপাতিত করেছে হুথি। ইয়েমেনের হুথি বিদ্রোহীরা আল জাউফ গভর্নরেটের আকাশসীমায় আরও একটি মার্কিন এম কিউ নাইন ড্রোন ভূপাতিত করেছে। আরব দেশটির বেশ কয়েকটি প্রদেশে যুক্তরাষ্ট্রের অবিরাম আগ্রাসন এবং মারাত্মক বিমান হামলার প্রতিশোধ হিসেবে স্থানীয়ভাবে তৈরি ক্ষেপণাস্ত্র দিয়েই মার্কিন ড্রোনটি ভূপাতিত করার দাবি করেছে হুথিরা। বুধবার এক বিবৃতিতে হুথি জানিয়েছে, ইয়েমেনের বিরুদ্ধে চলমান আমেরিকান আগ্রাসন এবং বিভিন্ন এলাকায় যুক্তরাষ্ট্রের বেশ কয়েকটি মারাত্মক বিমান হামলা শুরু করার কয়েক ঘণ্টা পরে এই প্রতিক্রিয়ামূলক অভিযান চালানো হয়। হুথি বলেছে, দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসনের শিকার ফিলিস্তিনিদের সমর্থনে প্রতিশোধমূলক হামলা শুরু করার পর থেকে মোট আঠারোটি মার্কিন ড্রোন ভূপাতিত করেছে হুথি। হুথি বলেছে, সর্বশক্তিমান আল্লাহর সাহায্যে আমাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা স্থানীয়ভাবে তৈরি ক্ষেপণাস্ত্র ব্যবহার করে আল জাউফ গভর্নরেটের আকাশসীমায় শত্রু মিশন পরিচালনা করার সময় একটি এম কিউ নাইন ড্রোন গুলি করে ভূপাতিত করতে সক্ষম হয়েছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনী জানিয়েছে, দশ দিনের মধ্যে তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা স্থানীয় মার্কিন ড্রোনটি সফলভাবে ভূপাতিত করেছে।
ফ্রান্স কয়েক মাসের মধ্যে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে ম্যাখো। ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাখো বলেছেন, আগামী কয়েক মাসের মধ্যে তার দেশ ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেবে। স্থানীয় সময় গতকাল বুধবার ফ্রান্স ফাইভ টেলিভিশনের সাংবাদিকের সঙ্গে আলাপে একথা বলেন ম্যাখো। এ সময় ফরাসি প্রেসিডেন্ট আরও বলেন, চলমান ইসরায়েল ফিলিস্তিনি সংঘাত নিয়ে আগামী জুনে জাতিসংঘে একটি সম্মেলন হবে। সৌদি আরবের সঙ্গে ফ্রান্স এই সম্মেলনের কো চেয়ারে দায়িত্ব পালন করবে। এ সম্মেলনে ফ্রান্সের পক্ষ থেকে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার বিষয়টি চূড়ান্ত করতে চান তিনি। ম্যাখো বলেন, স্বীকৃতির বিষয়ে আমাদের অবশ্যই এগোতে হবে। কয়েক মাসের মধ্যে আমরা এটা করতে চাই। প্রতিক্রিয়া জানাতে গিয়ে ফিলিস্তিনি সরকারের পররাষ্ট্রমন্ত্রী ভার্সেন আঘাবেকিয়ান শাহিন সংবাদ সংস্থা এফপিকে বলেন, ফ্রান্সের স্বীকৃতির বিষয়টি ফিলিস্তিনি জনগণের অধিকার রক্ষা ও দ্বিরাষ্ট্রীয় সমাধানের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এটা সঠিক পথে এগোনোর একটি পদক্ষেপ হবে। ডোমিনিকান প্রজাতন্ত্রের নৈশ ক্লাবের ছাদ ধসের ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে একশো চব্বিশ। ডোমিনিকান প্রজাতন্ত্রের রাজধানী সান্তো দোমিঙ্গোতে নৈশ ক্লাবের ছাদ ধসে পড়ার ঘটনা নিহতের সংখ্যা বেড়ে একশো চব্বিশ জনে দাঁড়িয়েছে। আহত অবস্থায় উদ্ধার করা হয়েছে একশো পঞ্চাশ জনের বেশি মানুষকে। সংশ্লিষ্ট কর্মকর্তারা গতকাল বুধবার হতাহতের এই সংখ্যা নিশ্চিত করেছেন। নিহত ব্যক্তিদের মধ্যে প্রাদেশিক গভর্নর ও মেজর লিগ বেসবলের সাবেক খেলোয়াড় অক্তাভিও দোতেলো রয়েছেন। ধ্বংসস্তূপ থেকে উদ্ধারের পর হাসপাতালে নেওয়ার পথে একান্ন বছর বয়সী দোতেল মারা যান। নৈশ ক্লাবের নাম জেটসেট। গত সোমবার দিবাগত রাতে সেখানে জনপ্রিয় মেরিঙ্গু গায়ক রুবি পেরেজের কনসার্ট চলাকালে ছাদ ধসে পড়ে। ঘটনার সময় কয়েকশো মানুষ নৈশ ক্লাবের ভেতরে ছিলেন। ধ্বংসস্তূপ থেকে জীবিতদের উদ্ধারের চেষ্টায় প্রায় চারশো জন উদ্ধারকারী কাজ করছেন। আশঙ্কা করা হচ্ছে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। গাজায় খাবার নেই, ঔষধ নেই, আছে কেবল মৃত্যু, ক্ষুব্ধ জাতিসংঘ প্রধান। ইসরায়েলের টানা বোমা বর্ষণ ও অবরোধে মৃত্যু আর দুর্ভোগে জর্জরিত গাজা। এক মাসেরও বেশি সময় ধরে খাদ্য, জ্বালানি ও ওষুধ কিছুই প্রবেশ করতে পারছে না। এই অবস্থাকে অন্তহীন মৃত্যু চক্র আখ্যা দিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। তিনি বলেন, গাজা এখন একটি হত্যাযজ্ঞের ক্ষেত্র। সাধারণ মানুষ এক ভয়াবহ মৃত্যুচক্রে আটকে পড়েছে। জাতিসংঘ প্রধান আরও বলেন, ক্রসিংগুলোতে খাবার, ওষুধ, আশ্রয় সামগ্রী আটকে আছে। দখলদার শক্তি হিসেবে ইসরায়েলের আন্তর্জাতিক আইনের অধীনে খাদ্য, চিকিৎসা ও স্বাস্থ্যসেবার নিশ্চয়তা দেওয়া উচিত। আজ এর কিছুই হচ্ছে না। জাতিসংঘের হিসাব অনুযায়ী চলমান আগ্রাসনে ইতোমধ্যে পঞ্চাশ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। স্বাস্থ্য ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে গেছে। সেনাবাহিনীর জন্য আলোচনার দরজা কখনো বন্ধ হয়নি ইমরান খান। পাকিস্তানের সেনাবাহিনীর সঙ্গে সংলাপ শুরুর উদ্যোগ নিতে দলের জ্যেষ্ঠ নেতা আজম সাতিকে নির্দেশ দিয়েছেন পাকিস্তান তেহরিক ইনসাফের প্রতিষ্ঠাতা ও দেশটির সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। গত মঙ্গলবার ইমরান খান বিষয়টি নিশ্চিত করেছেন। রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে গত মঙ্গলবার আইনজীবী ও দলের নেতাদের সঙ্গে আলোচনার সময় তিনি নির্দেশ দেন। এ বিষয়ে জ্ঞাত সূত্র জানিয়েছে, ইমরান খানের সঙ্গে দলের কয়েকজন জ্যেষ্ঠ নেতা সাক্ষাৎ করতে আসেন। এ সময় তিনি বলেন, সেনাবাহিনীর সঙ্গে সংলাপের দরজা তিনি কখনো বন্ধ করে দেননি। তবে তিনি স্পষ্ট করে বলেন, তার দল বর্তমান সরকারের সঙ্গে আলোচনা বন্ধ করে দিয়েছে, কারণ বর্তমান সরকারের সত্যিকারের কর্তৃপক্ষ নয়। ইমরান খানের সঙ্গে সাক্ষাৎ করেন পিটিআই এর চেয়ারম্যান গওহর আলী খান, সিনেটর আলী জাফর, আইনজীবী জহির আব্বাস, মুবাশ্বর আওয়ান ও আলী ইমরান। ওই সাক্ষাতের সময় সিনেটর জাফর সাতির সাম্প্রতিক একটি ভিডিও বিবৃতির বিষয়ে ইমরানের প্রতিক্রিয়া জানাতে চান। ওই ভিডিওতে সাতি দাবি করেন, ইমরান খান তাকে সেনাবাহিনীর সঙ্গে সংলাপ শুরুর বিষয়ে উদ্যোগ নিতে নির্দেশ দিয়েছেন। যুক্তরাষ্ট্রের উপর চীনের প্রতিশোধমূলক শুল্ক কার্যকর কতটা প্রভাব পড়বে মার্কিন অর্থনীতিতে? যুক্তরাষ্ট্রের উপর চীনের প্রতিশোধমূলক শুল্ক কার্যকর হয়েছে। এশিয়ার বৃহৎ অর্থনীতির দেশটি যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা সব পণ্যের উপর শুল্ক বাড়িয়ে চুরাশি শতাংশ করেছে, যা আগে ছিল চৌত্রিশ শতাংশ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার নতুন শুল্ক নীতিতে চীনের উপর কয়েক ধাপে একশো পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছেন। এর জবাবেই চুরাশি শতাংশ শুল্ক কার্যকর করেছে দেশটি। তবে তাত্ত্বিকভাবে এই শুল্ক যুক্তরাষ্ট্রের তুলনায় চীনের উপরে বেশি প্রভাব ফেলবে। সারা ট্যান জানান, গত মার্চে যুক্তরাষ্ট্র থেকে চীনে আমদানি করা সয়াবিন, ফল, দুগ্ধজাত পণ্য, শূকর ও গরুর মাংসের উপর দশ শতাংশ এবং মুরগি, গম, ভুট্টা ও তুলার উপর পনেরো শতাংশ শুল্ক বাড়ানো হয়েছিল। এর সঙ্গে নতুন করে বাড়ানো শুল্ক যুক্ত হবে। এসব শুল্কের কারণে মার্কিন কৃষকেরা শিগগিরই চীনে তাদের পণ্যের চাহিদা লক্ষণীয় হারে কমে যাওয়ার ধাক্কা অনুভব করেন।